নিরামিষ মুলোর তরকারি। যারা মুলো খেতে একেবারেই পছন্দ করেন না তাদেরকেও যদি এইভাবে নিরামিষ মুলোর তরকারি বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ মুলোর ঘণ্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মুলোর ঘণ্ট। এখন কিন্তু বাজারে বেশ নতুন মূলো চলে এসছে। এই মূলো দিয়ে আজকে আমি নিরামিষ মুলোর ঘণ্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি কিছুটা বিউলির ডালের বড়ি। এই মূলোর ঘন্টটা কিন্তু সাদা মূলোর থেকেও লাল মূলো দিয়ে করলে বেশি টেস্ট হয়। লাল মূলোতে একটু ঝাঁঝালো ভাব থাকে, সেই জন্যে লাল মূলো দিয়ে করলেই বেশি টেস্ট হয়। প্রথমে আমি মূলোর গোড়ার দিকটা আর মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেব, আর যেটা বড় আছে সেটাকে মাঝখান থেকে টুকরো করে নেব। এরপর একটা পিলার দিয়ে উপরের স্কিনগুলো পরিষ্কার করে নেব। যারা মূলো খেতে পছন্দ করেন না তাদেরকে যদি এইভাবে মূলোর ঘন্ট বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। মূলোর খোসা ছাড়িয়ে একবার ভালো মতন ফ্রেশ জলে মূলোগুলোকে ধুয়ে নিয়েছি। এখন একটা নিয়ে নিলাম এখানে গ্রেটার। গ্রেটারের মিহি দিকটা দিয়ে আমি পুরো মূলোটাকে গ্রেট করে নেব। ঠিক এইভাবে দেখুন একদম মিহি করে পুরো মূলোটাকে আমি গ্রেট করে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি পুরো মূলোটাকে গ্রেট করে ফিরে আসছি। একে একে সব মূলোগুলোই কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন একেবারে মিহি করে গ্রেট করে নিয়েছি। আর লাগছে দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলেতেই করবেন, তাহলে বেশি টেস্ট হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি 5-6টা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব।
বড়িগুলো দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নেব। বড়ি তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এখানে আমি প্রায় কোয়াটার টেবিল চামচ দিয়ে দিয়েছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিলাম। কালো জিরের একটা খুব সুন্দর গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা মূলো। পুরো মূলোটাই দিয়ে দিলাম। এখন ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু এখন কোনো রকম নুন বা হলুদ এতে দেবো না। প্রথমে 4 থেকে 5 মিনিট আমি নুন হলুদ ছাড়াই মূলোটা ভেজে নেব। ফোড়নের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে প্রথমে 4 থেকে 5 মিনিট আমি ভেজে নেব। কভার দিয়ে 4 থেকে 5 মিনিট মূলোটাকে ভেজে নিয়েছি। দেখুন মূলোটা কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢেকে ঢেকেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। একবার মিশিয়ে আবার আমি ঢেকে দিলাম। কভার দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট আমি মূলোটাকে ভেজে নিয়েছি। দেখুন মূলো থেকে যেই জলটা রিলিজ হয়েছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ হলুদ। আর কিন্তু কোনো রকম মশলা এতে দেব না, পুরো রান্নাটা এই নুন আর হলুদ দিয়েই হয়ে যাবে। এবার নুন আর হলুদের সাথে খুব ভালো করে মূলোকে মিশিয়ে নেব। নুন আর হলুদের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি না দিলে কিন্তু রান্নাটা ব্যালেন্স হবে না, সেই জন্যে সামান্য একটু চিনি দিয়ে চিনিকেও মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কাঁচা লঙ্কাকেও খুব ভালো মতন মূলোর সাথে মিশিয়ে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম ছোটো ছোটো করে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এই মূলো ঘন্ট রেসিপিতে যদি একটু বড়ি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
বড়ি দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মুলোর ঘণ্ট। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি নিরামিষ মুলোর ঘণ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।